আর ইসলামটা এমন একটা জিনিস, Islam is a complete way of life. ইসলামটা তোমার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন থেকে যদি তোমার আদর্শ সুন্দর হয়, তোমার ব্যবহার সুন্দর হয়, আচরণ সুন্দর হয়, ব্যবহারের মধ্যে মাধুর্য থাকে, তাহলে তুমি বড় হওয়ার পর যদি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, হ্যাঁ, সরকারি কর্মকর্তা হও, যেই কাজেই তুমি নিয়োগ হও, আদর্শ সুন্দর থাকবে, ব্যবহার সুন্দর থাকবে। দেখবা রাস্তাঘাটে অনেক পাগল থাকে, ইংরেজিতে কথা বলে, শুদ্ধ ভাষায় কথা বলে, তারা ঠিক তোমাদের মতো ছাত্র জামানায় ভালো ছিল। এক সময় ওস্তাদের সাথে বেয়াদবি করেছে, ম্যাডামের সাথে বেয়াদবি করেছে, হয়তো বা মা বাবার সাথে বেয়াদবি করেছে। যখন বেয়াদবি করেছে তখন ভালোই ছিল, এখন ফলাফল কি আসছে? রাস্তাঘাটে পাগল হয়ে গেছে। ভালো ছাত্র ছিল, ক্লাসের মধ্যে 1 নাম্বার ছাত্র ছিল, ফার্স্ট বয় ছিল, কিন্তু বেয়াদবি করার কারণে নষ্ট হয়ে গিয়েছে, বড় হয়ে কিছু করতে পারে নাই, পাগল হয়ে গেছে। এই যে তোমরা এখানে আসো কোরআন শিক্ষা করার জন্য, এটা কি আমার ফায়দার জন্য না তোমাদের ফায়দার জন্য?
আমাদের।
তোমাদের ফায়দার জন্য। এই কোরআন শিক্ষা করাটা, আল্লাহ রাসূল বলছে, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। একটা আদর্শবান মানুষ হিসেবে, মুসলমান হিসেবে তোমার কোরআন শিক্ষা করা প্রয়োজন, ইসলামিক শিক্ষা গ্রহণ করা প্রয়োজন, রসুলের আদর্শ গ্রহণ করা প্রয়োজন। তুমি তখনই ভালো আদর্শবান ছাত্র হতে পারবা যখন তোমার মধ্যে ইসলামিক জ্ঞান থাকবে, কোরআনের জ্ঞান থাকবে, সৎ লোকের জ্ঞান থাকবে। সৎ কাজটা তুমি বুঝতে পারবা, অসৎ কাজটা বুঝতে পারবা, তখনই তুমি আদর্শবান মানুষ হতে পারবা। তো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা শিখে ভালো একজন আদর্শবান লোক হওয়া। কেউ ডাক্তার হবা, কেউ ইঞ্জিনিয়ার হবা, কেউ সরকারি কর্মকর্তা হবা, কেউ ভালো একজন আদর্শ মানুষ হবা। এই জন্যই তো পড়াশোনা করতেছি না?
জি।
তো এই লক্ষ্য উদ্দেশ্য পড়াশোনা। তো পড়াশোনার সময় কোনো দুষ্টামি নেই। ক্লাসে বসে অনেক সময় দেখি তোমরা দুষ্টামি করো, পড়াশোনার সময় কোনো দুষ্টামি চলবে না। আবার খাবারের সময় খাবার খাইবা, এখানে কোনো পড়াশোনা নাই। খেলাধুলা যে সময় করবা, খেলাধুলা মনোযোগ দিয়ে করবা, ওইখানে কোনো পড়াশোনা নাই। ঘুমের টাইমের সময় ঘুমাবা, ওইখানে কোনো পড়াশোনা নাই। আবার পড়াশোনার সময় ঘুম আসতে পারবে না, পড়াশোনার সময় আবার দুষ্টামি আসতে পারবে না, পড়াশোনার সময় আবার খাবার আসতে পারবে না, পড়াশোনার সময় খেলাধুলা আসবে না। যেটা করবা মনোযোগ দিয়ে করবা। প্রতিটা কাজের মধ্যে যেন তুমি 1 নাম্বার হও, চ্যাম্পিয়ন হও প্রতিটা কাজের মধ্যে। এরকম ভাবে করবা কেউ যেন তোমাকে মন্দ না বলতে পারে, খারাপ না বলতে পারে, তো তোমাকে নিয়ে তোমার মা বাবাকে যেন কেউ গালি না দিতে পারে, এরকম ভাবে জীবনকে গড়তে হবে। এটা হচ্ছে একজন আদর্শ মানুষের পথ চলা। আপনি আদর্শ মানুষ হতে হলে ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে। আপনার আদর্শ মানুষ হতে হলে আপনার ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়, এরকম ভাবে চলতে হবে। আর না হয় আপনি আদর্শবান হতে পারবেন না। কখন আপনি আদর্শ মানুষ হবেন? যখন আপনার প্রতি কোনো ওস্তাদের রাগ গুসা না থাকবে, মা বাবার রাগ না থাকবে। আম্মু বলছে এখন খাওয়ার জন্য, আপনি খাবার খাবেন না, এটা আম্মুর সাথে বেয়াদবি। আম্মু বলছে এখন পড়ার জন্য, আপনি পড়েন না, এটা আম্মুর সাথে বেয়াদবি। আম্মু আব্বু বলছে মনোযোগ দিয়ে পড়ো, আপনি মনোযোগ দিয়ে পড়েন না, এটা আম্মু আব্বুর সাথে বেয়াদবি করছেন। ওস্তাদ বলেছে এখন পড়ো, কথা বইলো না, আপনি কথা বলতেছেন, পড়েন না, ক্লাসে অমনোযোগী, এটা বেয়াদবি না ওস্তাদের সাথে?
জি।
তো এই জন্য ওস্তাদের সাথে বেয়াদবি করে আদর্শবান হতে পারবেন না।
মা বাবার সাথে বেয়াদবি করে আদর্শবান হতে পারবেন না, ম্যাডামের সাথে বেয়াদবি করে আদর্শবান হতে পারবেন না। আপনি তখনই আদর্শবান হতে পারবেন যখন আপনার আদব আখলাক সুন্দর হবে, আচরণ সুন্দর হবে। আর এখনই আপনার আচরণ সুন্দর করার সময়, আদর্শবান হয়ে গড়ে ওঠার সময় এখন আপনার। আপনার কথা থাকবে সবার থেকে সুন্দর, আপনার আচরণ থাকবে সবার থেকে সুন্দর। আপনি এরকম ভাবে চলেন, আমাকে যেন কেউ বেয়াদব না বলতে পারে। আপনি এরকম ভাবে চলেন, রাস্তাঘাটে কেউ যেন আমাকে খারাপ না বলতে পারে। এরকম ভাবে চলেন, কেউ যেন আপনাকে খারাপ বলে গালি না দিতে পারে। ভালো একজন মানুষ হওয়ার জন্য আপনি চেষ্টা করেছেন? আদর্শবান মানুষ হওয়ার জন্য চেষ্টা করেছেন? ভালো একজন ছাত্র হওয়ার জন্য আপনি চেষ্টা করেছেন? যদি চেষ্টা করেন, চেষ্টার ফলাফল আল্লাহ আপনাকে দিবে। আর যদি চেষ্টা না করেন, বসে বসে ঝিমান, ক্লাস টাইমে পড়েন না, দুষ্টামি করেন, মাদ্রাসা আসতে চান না, ক্লাসে আসতে চান না, প্রতিদিন মা বাবা আপনাকে জোর করে করে ক্লাসের মধ্যে পাঠায়, তাহলে আপনি আদর্শবান হতে পারবেন না। তাহলে আপনার মধ্যে আদব আখলাক থাকবে না। সবাই আদর্শবান হতে চান তো?
জি।
কি ফাইজা, কথা বলো না কেন? আদর্শবান হতে চাও? তাহলে কখনো বেয়াদবি করা যাবে না, দুষ্টামি করা যাবে না, রাস্তাঘাটে সালাম দেওয়া লাগবে। কি সালাম?
জি।
আদর্শবান হতে হলে আম্মু আব্বুর কথা শুনতে হবে, উস্তাদের কথা শুনতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।